প্রত্যেক সফলতার পিছনে এক আত্মকাহিনী এবং আত্মত্যাগ লুকিয়ে থাকে। অনেক মানুষের কটু কথা এবং অনেক অপমান, অনেক কিছুই সহ্য করতে হয়, অনেক ধৈর্য ধরতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, তারপরেই কিন্তু সফলতার দ্বারকোঠায় গিয়ে পৌঁছানো যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার এই ড্রেসটা দেখে অবশ্যই আমার রেগুলার ভিউয়ার্স আপুরা বুঝতে পারছেন যে এটা কোন ড্রেস। এটা আমি ঈদের সময় নিজের জন্য করেছিলাম, তবে এটা আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, তাই ভাবলাম আজকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো এই ড্রেসটাতে আমি লেস দিয়ে একটুখানি ডিজাইন করেছিলাম, আর ড্রেসের নিচটা তো দেখিয়ে নিলেন, পুরো চারিপাশটা ঘিরে দিয়ে দিয়েছি এবং হাতাতেও দিয়েছি। এটা কিন্তু গলাতে দিলেও অনেক সুন্দর লাগতো। আর এই ড্রেসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস, আর এটার পিছনের ডিজাইনটাও কিন্তু সেম একদম ছিটা ফুটো করে দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের পায়ে কিন্তু আমি এভাবে কাজটা দিয়েছিলাম, যদিও দেখিয়েছিলাম। তো সালোয়ারটা আমি প্লাজো করেছি, এই সালোয়ারটা কিন্তু কেউ চাইলে প্যান্ট স্টাইলও করতে পারবে। তো এটা হচ্ছে আমার মেয়ের ড্রেস, মানে ম্যাচিং করে ড্রেসটা তৈরি করেছি। কেউ চাইলে আমার ড্রেসটা কিন্তু সেম নিতে চাইলে, অর্ডার করতে চাইলে আমার পেজে ইনবক্স করতে পারেন। অবশ্যই প্রি অর্ডার করতে পারবেন, মানে এটা ড্রেসটা রেডি করা নেই, আপনারা চাইলে প্রি অর্ডার করতে পারবেন। প্রি অর্ডারের জন্য অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আর কেউ চাইলে যে কোনো কালার বা ডিজাইন কাস্টমাইজড করেও নিতে পারবেন। আর আমার হাজব্যান্ডের এই পাঞ্জাবিটাতে আমি অ্যাম্বুশ পেন্টিংয়ের কাজ করেছিলাম, যদিও এই পাঞ্জাবিটা আমি অনেক আগেই করেছিলাম, আমার হাজব্যান্ড কিন্তু আমার কাছ থেকে এটা টাকা দিয়ে কিনে নিয়েছে। পরবর্তীতে আমি ওই ড্রেসটা সেলের জন্য করেছিলাম, তারপরে আবার নিজের জন্যই রেখে দিয়েছি, তারপরে মেয়ের জন্য ড্রেস করেছি। ভেবেছি যে সবগুলো একদম ম্যাচিং হয়ে যাবে। তো আমরা কিন্তু এই ড্রেস ম্যাচিং ড্রেস পরে কিন্তু বেড়াতে গিয়েছিলাম। ওই দিন খুব মানে ভিডিও করা হয়নি, তবে কয়েকটা ছবি তুলেছিলাম। কেউ চাইলে এইরকম ম্যাচিং কম্বো সেট চাইলে নিতে পারেন, হাতের কাজের বা হ্যান্ড পেইন্টিংয়ের। অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা আমার ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি সব কিছুই দিয়ে থাকি। অনেক দিন অসুস্থ থাকার কারণে আমি রেগুলার ভিডিও দিতে পারিনি। অনেক আপুরাই ইনবক্স করেছেন যে আপু ভিডিও দিচ্ছ না কেন। আমি জানি অনেক আপুরাই আমার ভিডিওর অপেক্ষায় থাকেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। গত ভিডিওতে আমার অসুস্থতার কথা শুনে সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করেছেন। আপনাদের এত এত দোয়া এবং ভালোবাসা এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। তো এখানে আমার একটা পার্সেল এসেছে, মানে সকালেই এসেছিল। আমি পার্সেলটা ওপেন করিনি, অনেক কাজের ব্যস্ততায় ছিলাম। আর আমার মেয়ে তো প্যাকেট দেখে বারবার বলছিল এটা খোলার জন্য, তো আমি উপরে উঠিয়ে রেখেছিলাম। তো দুপুরের পর এটা আমি খুলছিলাম। কয়েকদিন ধরেই ফেসবুকে খুব ঘোরাঘুরি করছে, মানে এই জিনিসটা দেখার পর আমার এত বেশি মানে ইচ্ছে করছিল যে আমি এটা অর্ডার করব।
তো কয়েকদিনই বলছিলাম অর্ডার করব, কয়েকদিন আমি ওয়েবসাইটে গিয়ে অর্ডার করা মানে করতে গিয়েও করিনি, আবার ফেরত এসেছি। তারপরে এবার ফাইনালি আমি অর্ডার করেই ফেললাম। আর একদিনের মধ্যেই, মানে একদিন না দুই দিন লেগেছে, তো দুই দিনের মধ্যেই আমার পার্সেলটা চলে এসেছে। আর এই দেখেন পার্সেলটা তারা কত সুন্দর করে কত যত্ন করে পাঠিয়েছে, মানে কত সুন্দর র্যাপিং করে। আবার এখানে প্যাকেটের মধ্যে লেখাও আছে সাবধান, যেহেতু এটা একটু ডঙ্গুর টাইপ প্রোডাক্ট, এগুলো ভেঙে চুরে যাওয়ার সম্ভাবনা থাকে, এর জন্যই কিন্তু প্যাকেটের মধ্যে এইভাবে লিখে দেয়। আর আমরা যেহেতু ড্রেস সেল করি, আমাদের পার্সেল কিন্তু ঢিল মারলেও কোনো কিছু হবে না, আমরা যেভাবে প্যাকেটিং করি না কেন কোনো প্রবলেম হয় না। এই ধরনের প্রোডাক্ট সেল করলে প্যাকেজিংটা অনেক ভালো করতে হয়, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সবাই নিশ্চয়ই ভাবছেন আমি আসলে কি অর্ডার করলাম। তো এই যে এই জিনিসটা শো পিসের মতো, আসলে কিন্তু এটা শো পিস না, এটা হচ্ছে একটা সেভিংস বক্স। মানে কয়েকদিন ধরেই আমি এটা দেখছিলাম, আমার কাছে এত বেশি ভালো লাগছিল, মানে মক্কা শরীফের। তো আমি অর্ডার করার পর এটা দুই দিনের মধ্যেই চলে এসেছে। আর এটার চার মানে এটার মধ্যে দেড় লক্ষ টাকা সেভিংস করা যাবে। আমরা তো টাকা রাখার জন্য অনেক ধরনের সেভিংস বক্স বা ব্যাংক কিনে থাকি, তার মধ্যে এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, কারণ এটার মধ্যে প্রতিটা অংশে মানে সুন্দর করে খোদাই করে লেখা আছে এবং এই যে পুরোটা এরিয়া জুড়ে লেখা আছে দুইশো টাকা, পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম করে। তো যখন যেই টাকাটা রাখা হবে, যে যতটুকু পরিমাণ রাখা হবে, তো ঠিক সেই অঙ্কটার মধ্যে দাগ দাগ কেটে দিলেই হবে। এইখানে প্রত্যেকটা ঘর যখন ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু এখানে দেড় লক্ষ টাকা জমা হবে। আর এই বক্সটার নিচে অনেক সুন্দর করে এরকম বক্স দেয়া আছে, যখন এটা ভরাট হবে তখন কিন্তু এটা খুলে বের করা যাবে এবং উপরের লেখাগুলো আবার মুছে দেয়া যাবে। মুছে দেওয়ার পর কিন্তু আবার নতুন করে এই বক্সটা ভরাট করা যাবে। আমি এখানে বিসমিল্লাহ বলে দুইশো টাকা দিয়েই শুরু করলাম। আমি এই বক্সটা নিয়েছি এই পেজ থেকে, কেউ চাইলে নিতে পারেন। জিনিসটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই বক্সের মধ্যে পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত অঙ্ক দেয়া আছে। তো প্রতিটা অঙ্ক পরি মানে যে পরিমাণ টাকা রাখবো সেই অঙ্কের মধ্যে সুন্দর করে দাগ টেনে দিলেই হয়ে যাবে। আবার এটা যখন ভরাট হয়ে যাবে তখন কিন্তু আবার এই দাগগুলো সুন্দর করে মোছা যাবে, যেহেতু এটা একটা গ্লাস। তো এটা আমি সুন্দর করে সাজিয়েও রাখতে পারবো, দেখতেও সুন্দর লাগবে, আবার টাকাও জমাতে পারবো। জীবনে একবার হলেও যেন আল্লাহ তাআলা হজ করার তৌফিক দান করেন। গতকালকে আমাদের ফ্ল্যাটের সবাই মিলে আমরা পিকনিক করেছি। মানে পিকনিক বলতে এটা হচ্ছে খুদের ভাত আর অনেক ধরনের ভর্তা। আচ্ছা, এটা কি কেউ চিনেন? এটাকে তো জাতা বলা হয়, তাই না? আমি ছোটবেলায় এই জিনিসটা বইয়ে দেখেছিলাম, কিন্তু বাস্তবে কখনো দেখিনি। জীবনে প্রথম আমি এই জিনিসটা চোখের সামনে দেখতে পারলাম। আমাদের ফ্ল্যাটেরই এক ভাবি তার গ্রাম থেকে এই জিনিসটা নিয়ে এসেছে। তাদের এই জিনিসটা খুব বেশি প্রয়োজন পড়ে। ওইখানে তিল ভাঙা হচ্ছে আর এইখানে আমরা বাদাম ছিলে নিচ্ছি, সাথে পেঁয়াজ রসুন অনেক কিছুই কাটাকুটি করা হচ্ছে। বাদাম দেখে তো এক ভাবি বলছিল বাদাম দিয়ে কি হবে, বাদাম দিয়ে কিন্তু ভর্তা হবে, আর বাদামের ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়। যে না খেয়েছেন সে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই তিল ভর্তা এবং বাদাম ভর্তা অনেক বেশি মজা। তো এই যে রান্না বান্নাও কিন্তু শেষ হয়ে গিয়েছে, রান্নার সময় আর ভিডিও করা হয়নি। এখানে কি কি ভর্তা দেখেন তো, এখানে আলুর ভর্তা, ডাল ভর্তা, তিল ভর্তা এবং বাদাম ভর্তা, সাথে আছে রসুন ভর্তা। রসুনের ভর্তাও কিন্তু অনেক বেশি মজা। তারপরে হচ্ছে শুটকির ভর্তা, শুটকির ভর্তার পাশে হচ্ছে এখানে পেঁপে ভর্তা, তারপরে হচ্ছে কালো জিরের ভর্তা, সাথে কিন্তু পরবর্তীতে মরিচের ভর্তাও করা হয়েছে। আর প্রত্যেকটা ভর্তায় অনেক বেশি মজা ছিল। তার মধ্যে সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে তিল আর বাদাম ভর্তা। মানে এখানে পুরো নয় পদের ভর্তা করা হয়েছে আর এত বেশি মজা করে খেয়েছি। তো ছেলেকে খাবার খাইয়েছি আর মেয়ে ঘুমিয়ে পড়েছে। তারপরে আমরা সবাই একসাথে একই ফ্ল্যাটে সবাই একসাথে বসে খেয়েছি। আমার ছেলেও কিন্তু এই খুদ ভাত এবং ভর্তা অনেক বেশি পছন্দ করেছে। আমরা মেয়েরা কিন্তু ছেলেদের তুলনায় ভর্তা একটু বেশি খেতে পছন্দ করি। আমরা পুরো পাঁচ ফ্ল্যাটের ভাবে একসাথে এগুলো করেছি আর সবাই মিলেই কিন্তু ভর্তাগুলো বানানো হয়েছে। আর এটা কিন্তু অনেক বেশি পরিশ্রমের কাজ। পরিশ্রম হলেও সবাই একসাথে যখন কোনো একটা কিছু করা হয় তখন কিন্তু অনেক বেশি মজা লাগে। এই যে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমরা আবার নিয়েও যাচ্ছি, মানে যেগুলো রয়েছিল সবার খাওয়া দাওয়া শেষ করে সেগুলো আবার ভাগ বাটোয়ারা করা হচ্ছে। আর হ্যাঁ, এই ভর্তা দিয়ে কিন্তু আমি তিন বেলা খেয়েছি, মানে দুপুরবেলা তো সবাই একসাথে খেয়েছি, এছাড়া রাতে খেয়েছি এবং পরদিন দুপুরবেলাও খেয়েছি, মানে আজকে দুপুরেও খেয়েছি। আমার হাজবেন্ড শুধুমাত্র ডাল ভর্তা আর আলুর ভর্তাটাই খায়, আর কোনো ভর্তাতেই হাত লাগায় না। আমিও ভাবি ভালোই হয়েছে, বাকিগুলো তো আমার পছন্দ, আমি তো খেতে পারবো। মেয়ের জন্য দুই দিন আগেই এই পুতুলটা এনেছে, আর মেয়ে এত বেশি খুশি হবে ভাবতেই পারিনি। এমনিতেও আমরা মেয়েকে খুব বেশি একটা খেলনা কিনে দেই না, আমার ছেলের যে খেলনাগুলো ছিল সেগুলো দিয়েই ও সারাক্ষণ খেলাধুলা করে। তো ওর বাবা এগুলো একটু শখ করেই এনে দিয়েছে, আর এগুলো পেয়ে যে ও এত খুশি হয়েছে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
যদিও ও এখনো যত্ন বোঝে না, এই ধরনের জিনিস ও বেশি দিন রাখতে পারবে না, নষ্ট করে ফেলবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।